সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথায় আছে বাংলাদেশ নাকি বিনোদনে ভরপুর দেশ। এখানে প্রতিদিন এমন কিছু ঘটনা ঘটে যাতে চুপচাপ বসে থাকা যায় না, আর হচ্ছেও তাই। তো যাই হোক, এই গত এগারোই আগস্ট চাংখারপুল হত্যাকাণ্ডের জন্য চিফ প্রসিকিউটর আদালতে শেখ হাসিনার একটি অডিও পেশ করে। সেখানে আমরা শুনতে পাই শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য এ এস এম মাকসুদ কামালকে মোবাইলে বলছেন, রাজাকারদের ফাঁসি দিছি, আন্দোলনকারীদেরও ছাড়ব না। রাজাকারের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরও ছাড়ব না। শেখ হাসিনার আদেশেই যে চাংখারপুলের হত্যাকাণ্ড, এটি প্রমাণ করার জন্যই এই অডিও পেশ। তো যাই হোক, আদালতে মামলা চলমান, তাই এটি নিয়ে খুব বেশি কথা বলবো না। আপাতত এই খবরটাকে একটু পাশে সরিয়ে রাখি। এবার আসা যাক দ্বিতীয় খবরে। গত এগারোই আগস্ট সার্জিস আলম তার ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে অকথ্য ভাষায় আক্রমণ করেছেন, তাকে অপমান করেছেন, ফ্যাসিবাদীর দোসর বলে গালি দিয়েছেন ও তিনি যদি চুপ না থাকেন তাহলে তাকে দেখে নেওয়ার হুমকি দিয়েছেন। প্রথমে সার্জিস কি লিখেছে তা আপনাদের একটু পড়ে শোনাই। সার্জিস লেখেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গতকাল একটি অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা বলে গালি দিয়েছেন। এই আওয়ামী লীগার ও মুজিববাদী এখন বিএনপির ন্যারেটর অ্যান্ড ওয়েটর। ফজলুর মতো বিএনপির নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগার হয়ে মাঠে সরব থাকছেন। যে ভাষা ও বয়ানে তিনি বিএনপির প্রতিনিধিত্ব করছেন, সে ভাষা ও বয়ান পুরোপুরি খুনি লীগের এবং তার বয়ান খুনি লীগের মিডিয়া সেলগুলোই হরদম প্রচার করে যাচ্ছে। সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই, কিন্তু জনাব ফজলুর মতো politics এর ন্যূনতম আদবের তোয়াক্কা না করা, ইনিয়ে বিনিয়ে ফ্যাসিবাদের দালালি করা, অভ্যুত্থানকে মেনে নিতে না পারা, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে। পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য বিএনপি বারবার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সেই সিদ্ধান্ত বিএনপিকেই নিতে হবে। এদের স্টেটমেন্ট এবং এদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে বাংলাদেশের মানুষ মনে করবে তাদেরকে দিয়ে আপনারাই এই কথাগুলো বলাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে ফজলুর রহমান কি এখন প্রশ্ন হচ্ছে ফজলুর রহমান কি নাহিদ ইসলামকে বেজন্মা বলেছেন? হ্যাঁ বলেছেন, কিন্তু কেন? আসল ঘটনা হচ্ছে কিছুদিন আগে নাহিদ ইসলাম এক ফেসবুক স্ট্যাটাস দেন। সেখানে তিনি একাত্তর ও মুক্তিযুদ্ধকে ভারতের আগ্রাসনের পরিকল্পনা বলে অপমান করেন। শুধু তাই নয়, সে বলে মুক্তিযুদ্ধকে পেছনে ফেলে চব্বিশকে ধারণ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এ ব্যাপারে ফজলুর রহমানকে এক টিভি অনুষ্ঠানে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, যারা মুক্তিযুদ্ধকে অপমান করে, যারা মুক্তিযোদ্ধাদের ছোট করে, তারা রাজাকারের বাচ্চা, তারা বেজন্মা।
কথা আমার শুনতে হবে এবং মানতে হবে, এদেরকে একটা গালি আমি দিব না। এরা হলো বেজন্মা,
শুধু তাই নয়, এনসিপির নেতারা হঠাৎ কিভাবে কোটিপতি হয়ে গেল, তাদের টাকার উৎস কি তা নিয়েও তিনি প্রশ্ন তোলেন। তিনি বলেন, যারা কিছুদিন আগেও ছিল ফকির, তারা কিভাবে কোটিপতি হয়?
এদের বাড়িঘর ঘর আছে দোয়ান নাই, মাটিতে বৈশা খাওয়ার জায়গা নাই। এইসব ছেলেপেলেরা একশো টাকার ক্ষমতা ছিল না, এরা একশো কোটি টাকার মালিক হলো কিভাবে? এদের কাছ থেকে আমার মুক্তিযুদ্ধের শিক্ষা নিতে হবে যে একাত্তরের কথা বেশি কইেন না।
আপনারা তো জানেন, হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের একটি অংশ খুব চাতুরতার সাথে আওমীলীগ ও মুক্তিযুদ্ধকে এক করে তা মুছে ফেলার চেষ্টা করছে। তারা বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান আনার কথা বলছে। তারা চব্বিশকে দিয়ে একাত্তরকে মুছে ফেলার চেষ্টা করছে। তাই আমরা দেখতে পাই মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা, মুক্তিযুদ্ধের সব স্মৃতি মুছে ফেলতে, ভেঙে ফেলতে। যারা এই কর্মকাণ্ডগুলো করছে তাদের বিরুদ্ধে প্রথম থেকেই সরব বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। তাই সার্জিস আলমরা অনেক দিন থেকেই ফজলুর রহমানের উপরে ক্ষিপ্ত ছিল। তারা নানাভাবে যখনই সুযোগ পেয়েছে তাকে অপমান করার চেষ্টা করেছে, আর কালকে তো হুমকি দিয়ে বসলো। শুধু তাই নয়, যে গণমাধ্যমগুলো ফজলুর রহমানকে আমন্ত্রণ জানায়, তার কথা শুনতে চায়, তাদেরকেও সার্জিস হুমকি দিয়েছে। এখন আমি আপনাকে প্রশ্ন করি, উপরের যে ঘটনাটা বললাম শেখ হাসিনার, আর এখন যে ঘটনাটা বললাম, মানে শেখ হাসিনার আচরণ ও সার্জিসের আচরণের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পান? যারা আন্দোলন করেছে তাদেরকে রাজাকারের সাথে তুলনা করে হাসিনা তাদেরকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। আর এখানে আমরা দেখছি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য সার্জিস ফজলুর রহমানকে মবের ভয় দেখাচ্ছে। আগে আমরা দেখতাম হাসিনা বিরোধী কোনো কথা বললে তাদেরকে স্বাধীনতা বিরোধী শক্তি বলে ট্যাগ লাগিয়ে দেওয়া হতো, আর এখন মুক্তিযুদ্ধের পক্ষে কেউ কথা বললে তাদেরকে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্ট বলে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। হাসিনার আমলে গণমাধ্যমের টুটি নাকি চেপে রাখা হয়েছে, আর এখন আমরা দেখছি মবের মাধ্যমে কিভাবে গণমাধ্যমকে দখল করে নেওয়া হচ্ছে। তাই এখন গণমাধ্যমের অবস্থা হাসিনার আমলের চেয়েও খারাপ। আপনি বলতে পারেন হাসিনা সাধারণ ছাত্রদের উপরে গুলি চালানোর কথা বলেছে, তাদেরকে হত্যা করেছে, ঠিক আছে মানলাম, কিন্তু এখন এরা কি করছে? সার্জিস গংরা তো মবের মাধ্যমেও ঠিক একই কাজ করছে, মানুষ হত্যা করছে। গত সাত মাসে মবের মাধ্যমে একশো এগারো জন মানুষকে হত্যা করা হয়েছে। কেন ভাই, এরা মানুষ না? এদের পরিবার নেই? এখন আপনি বলতে পারেন আমি হাসিনাকে গ্লোরিফাই করার চেষ্টা করছি। না ভাই, আমি তাকে গ্লোরিফাই করার চেষ্টা করছি না। আমার প্রশ্ন শুধু একটি জায়গায়, হাসিনার যদি বিচার হয় তাহলে এসব কাজের জন্য তাদের কেন বিচার হবে না? তবে হবে, অবশ্যই হবে। এখন ক্ষমতার দাপট চলছে তো কিছু বুঝতে পারছে না, সারাদিন পুলিশ প্রোটোকলে থাকে তো তাই কিছু চোখে দেখে না।
নির্বাচন হতে দেন, ক্ষমতাটা যাক, তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। এদের বিচার অবশ্যই হবে। নির্বাচন এখনো হয়নি, তাই অলরেডি মামলা খাওয়া শুরু হয়ে গেছে। আর যখন ক্ষমতা থাকবে না তখন যে কি হবে আল্লাহ জানে। এখন শুধু সার্জিসকে একটি প্রশ্ন করতে চাই। কিছুদিন আগে তো আপনারা আমেরিকা ও অস্ট্রেলিয়ার অ্যাম্বাসেডরদের সাথে দেখা করেছেন, তো কোন দেশের ভিসা নিলেন? হ্যাঁ, বলতে হবে না, সমস্যা নাই, কিছুদিন পর এমনি বের হয়ে যাবে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। আমার থেকে আপনার মতামত ভিন্ন হতেই পারে। তো এ ব্যাপারে আপনার মতামত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।